হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলো যাই হোক, তোমাদের সবার সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিডিওটা পুরো দেখতে হলে আমার সঙ্গে থেকে আমার চ্যানেলটা ফলো করতে হবে, বা এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে হলে আমার সঙ্গে থাকতে হবে। তবে নতুন নতুন ভিডিও পাওয়া, নতুন নতুন রেসিপি, নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাকে ফলো করো। ওকে বাই। দেখো কী রান্না করছি। তো দেখো রান্না করছি আজকে। মাছগুলো কে কে চেনো কে কে চেনো না সেটা অবশ্যই জানাবা। তো আমি বলে দিচ্ছি, মাছটা হচ্ছে মোরলা মাছ। তো মোরলা মাছের টক রান্না করবো, তাই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে বসিয়ে দিয়েছি, তো কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে খুব সুন্দর, এতে মাছটা দিয়ে দিয়েছি। তেলটা খুব মানে একদম প্রচুর হিট করতে হবে, তারপর মাছটা দিয়ে হিটটা একটু কমিয়ে দিয়ে হালকা হিটে অল্প অল্প করে টাইম দিয়ে মাছটা ভাজতে হবে, যাতে করে মাছগুলো গোটা গোটা হয়ে থাকে, ভেঙে না যায়। আর মাছটা খুব সুন্দর করে ঝরঝরে হয়ে যাবে। তো দেখো পুরোটা দেখতে থাকো কীভাবে রান্নাটা করি। সবাই ভালো লাগলে উপকৃত হলো সঙ্গে থাকবা, সবাই লাইক কমেন্ট শেয়ার করবা ভালোবেসে ভালো লাগলে। তো যাই হোক, এটা রান্না করব টমেটো দিয়ে। দেখেছি টমেটো দিয়ে রান্না করার জন্য টমেটোগুলো ধুয়ে নিয়েছি, টমেটোগুলো কেটে নিই মাছটা ভাজা হতে হতে। ততক্ষণ পর্যন্ত আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে। তো মাছটা দেখো প্রায় ভাজা হয়ে এসছে, তো আর একটু একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে। তো চলো এতে ব্যবহার করব কতগুলো কাঁচা লঙ্কা। তো মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা এবার কড়াই থেকে ঢেলে নেব। মাছটা দেখো কত সুন্দর ঝরঝরে ভাজা হয়ে গেছে, একটা একটা হয়ে, অথচ গোটা গোটা সব মাছগুলো রয়ে গেছে। তো কড়াইয়ে আবার তেল দিয়ে দিচ্ছি। এতে ব্যবহার করছি 5 ফোড়ন আর কাঁচা লঙ্কাটা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এরপর এতে টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে টমেটোটা ঢাকা দিয়ে দেবো, যাতে করে টমেটো একটু টাইম ধরে এটা গলে যায়, নরম হয়ে যায়, কারণ টমেটো তো গোটা গোটা থাকলে ভালো লাগে না। আর এতে আমি ব্যবহার করব দেখো সর্ষে আর আদা, আর কাঁচা লঙ্কা তো আগে দিয়ে দিয়েছি। তো এতে আমি সর্ষে কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আর টমেটোটা একটু নেড়েচেড়ে দেখো অনেকটা সেদ্ধ হয়ে এসছে, এবার আবার নেড়েচেড়ে ঢাকা দিয়ে দেবো। এটা দেখো সেদ্ধ হয়ে এসছে, এটাতে এবার পুরো যা কিছু লাগবে সবগুলোই ব্যবহার করে নেব। তো এতে দিচ্ছি দেখো সর্ষে আর আদা বাটা, আর পরিমাণ মতো লবণ হলুদ যেটা লাগবে সবগুলোই দিয়ে নেব। দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো ঢাকা দিয়ে দেখো টমেটোটা কত সুন্দর গলে গেছে। এতে মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যাতে করে পুরো গ্রেভি হয়ে গেছে। দেখো সুন্দর কত সুন্দর হয়ে গেছে।
এবার এটা নাড়াচাড়া করে একটু পরিমাণ মতো জল দিয়ে এটাকে আবার নাড়াচাড়া করে একটু ফুটতে দিয়ে দেবো। তো দেখো একটু ফুটে উঠলে টমেটোর টকটা রেডি হয়ে যাবে। কত সুন্দর গ্রেভি হয়ে গেছে। এটা খেতে খুব টেস্টি হয়, গরম গরম ভাতের সঙ্গে খেতে হেভি লাগে। কিন্তু পুরোটা ভাত খাওয়াটা অত তোমাদেরকে দেখাতে পারি না, দেখায় না। তো দেখো এটা কালার কত সুন্দর হয়েছে, এটা খেতেও হেভি টেস্টি হয়। তো যার যার ভালো লাগে সবাই সঙ্গে থেকো, উপকৃত হলে লাইক কমেন্ট শেয়ার করো। ওকে বাই, টাটা। এই ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন ভিডিও নিয়ে আসতে তোমাদের সবার সামনে হাজির হব। তো এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই সঙ্গে থাকো।